সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে প্রধান উপদেষ্টাকে যে বার্তা দিলেন শায়েখ আহমদুল্লাহ। আমাদের দেশের সংখ্যালঘুরা নিরাপদে আছেন বলে মন্তব্য করেছেন ইসলামী আলোচক আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ। তিনি বলেন, সরকার যেমন সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে কাজ করছে, ধর্মীয় নেতারাও নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আমরা সবাই ঐক্যবদ্ধ। প্রধান উপদেষ্টাকে এই বার্তাটি দিয়েছি। এবার জানাবো ভারত বাংলাদেশের মানুষের উপর যুদ্ধ চাপিয়ে দেবার ষড়যন্ত্র করছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখে চরমোনাই পীর বলেছেন, ভারত বাংলাদেশের মানুষের উপর যুদ্ধ চাপিয়ে দেবার ষড়যন্ত্র করছে। ব্রিটিশ এবং পাকিস্তানিরা ষড়যন্ত্র করে টিকতে পারেনি, ভারতও কোনো ষড়যন্ত্র করে টিকতে পারবে না। জানাবো পুলিশের কেউ দুর্নীতি করলে ছাড় দেওয়া হবে না আইজিপি। পুলিশের নবনিযুক্ত মহাপরিদর্শক বাহারুল আলম বলেছেন, বাহিনীর কোনো সদস্যের কোনো ধরনের দুর্নীতি, অসদাচরণ বা আইনশৃঙ্খলা ভঙ্গের ঘটনার ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না। এ ধরনের অভিযোগ প্রমাণিত হলে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে যথাযথ বিভাগীয় আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এবারে থাকছে কোন দিকে যাচ্ছে Bangladesh ভারত সম্পর্ক। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাবার পর ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক হিমশীতল অবস্থার মধ্যে রয়েছে। এখন নতুন করে সংখ্যালঘু ইস্যু তুলে দক্ষিণ এশিয়ার এই দেশ দুটির মধ্যে কূটনৈতিক সম্পর্কেও টানাপোড়েন দেখা দিয়েছে। জানিয়ে দেব আগরতলা এবং কলকাতা থেকে ফেরানো হল দুই কূটনৈতিক। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ত্রিপুরা নিযুক্ত অ্যাসিস্ট্যান্ট হাইকমিশনার আরিফ মোহাম্মদ, কলকাতা নিযুক্ত ভারপ্রাপ্ত ডেপুটি হাইকমিশনার শিকদার মোহাম্মদ আশরাফুর রহমানকে অনির্দিষ্টকালের জন্য ঢাকায় ফেরার নির্দেশনা দেওয়া হয়েছে। গত বুধবার এক সংক্ষিপ্ত নোটিশে তাদের এই নির্দেশনা দেওয়া হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, ভারতের পরিবর্তিত পরিস্থিতি নিয়ে আলোচনার লক্ষ্যে তাদের ঢাকায় ফেরার নির্দেশনা দেওয়া হয়েছে। ২৪ ঘণ্টা নোটিশে সাড়া দিয়ে ইতিমধ্যেই তারা ঢাকায় ফিরেছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজায় গণহত্যা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েল গাজায় গণহত্যা চালিয়েছে বলে অভিযোগ করেছে লন্ডন ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বৃহস্পতিবার সংস্থাটির প্রকাশিত একটি প্রতিবেদনে এমন অভিযোগ করা হয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এখবর জানিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। প্রধান উপদেষ্টাকে যে বার্তা দিলেন শায়েখ আহমদুল্লাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান, আমাদের দেশের সংখ্যালঘুরা নিরাপদে আছেন বলে মন্তব্য করেছেন ইসলামী আলোচক এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ। তিনি বলেন, সরকার যেমন সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে কাজ করছে, ধর্মীয় নেতারাও নিরলস কাজ করে যাচ্ছেন। আমরা সবাই ঐক্যবদ্ধ। প্রধান উপদেষ্টাকে এই বার্তাটি দিয়েছে।
এ মন্তব্য করেছেন আহমদুল্লাহ। এর আগে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে অনুষ্ঠিত ধর্মীয় নেতাদের বৈঠকে উপস্থিত ছিলেন তিনি। অনেক গণ্যমান্য আলেম এবং ধর্মীয় নেতারা বৈঠকে ছিলেন জানিয়ে আহমদুল্লাহ বলেন, গোটা দেশের মুসলমান অত্যন্ত ধৈর্য এবং সংযমের পরিচয় দিয়েছেন। আমরা এটিকে সাধুবাদ জানিয়েছি, ঠিক তেমনি এটি ধরে রাখবার সংগ্রামও চালিয়ে যাচ্ছে। এদিকে বৈঠকে রমনা মন্দিরের সহ সম্পাদক অবিনাশ মিত্র প্রধানের উপদেষ্টাকে বলেন, আমরা কখনো কোনো সময় কারো দ্বারে কখনো নির্যাতিত হতে চাই না, যদি কেউ করে তাকে তুলে ধরে বিচার করেন। তিনি বলেন, আমাদের মধ্যে ঢুকে বিভিন্ন স্বার্থ হাসিলে বিশৃঙ্খলা করতে চায় যে, তাকে খুঁজে বের করতে হবে। আমাদের ভাইকে মেরেছে, কিন্তু এই ভাইকে কে মেরেছে তাকে খুঁজতে হবে। এটাকে পুঁজি করে বাইরের রাষ্ট্র আমাদের উপর মাছের আধারের মতো হিন্দুদের উপর চড়াও হয়ে একটা বড় কিছু তৈরি করে নিল, এটা আমরা চাই না। এদিকে বুদ্ধিস্ট ফেডারেশনের সভাপতি সুকোমল বড়ুয়া প্রধান উপদেষ্টাকে আন্তর্জাতিক শান্তি সম্মেলন করবার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আমরা শান্তি সম্প্রীতিতে বসবাস করতে চাই, একটি আন্তর্জাতিক শান্তি সম্মেলন করতে চাই। বিদেশি মিশনগুলো, যেসব আন্তর্জাতিক সংস্থা আছে তারাও থাকবে, বিশ্ব যাতে জানে আমরা শান্তি এবং সম্প্রীতিতে আছি। বৈঠক শেষে উপদেষ্টা মাহফুজ আলম তাৎক্ষণিক এক ব্রিফিংয়ে জানিয়েছেন, বাংলাদেশের মানুষ সম্প্রদায়গত দৃষ্টিকোণ থেকে এক জায়গায় এসে মিলিত হয়েছেন। তিনি বলেন, রাজনৈতিক সম্প্রদায়গত জায়গা থেকে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তবে বাইরে যত অপপ্রচার চলুক আমরা এগিয়ে যেতে পারব। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্য জনগোষ্ঠীর বিরুদ্ধে নিপীড়ন হলে সেটার বিরুদ্ধে সরকারের অবস্থাকে প্রচার করতে গণমাধ্যমকে আহ্বান জানান তিনি। ভারত বাংলাদেশের মানুষের উপর যুদ্ধ চাপিয়ে দেবার ষড়যন্ত্র করছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর বলেছেন, ভারত বাংলাদেশের মানুষের উপর যুদ্ধ চাপিয়ে দেবার ষড়যন্ত্র করছে। ব্রিটিশ ও পাকিস্তানিরা ষড়যন্ত্র করে টিকতে পারেনি, ভারত কোনো ষড়যন্ত্র করে টিকতে পারবে না। বাংলাদেশকে নিয়ে ভারতের বক্তব্য আন্তর্জাতিক আইনের পরিপন্থী। তিনি বলেন, বাংলাদেশের মানুষ ব্রিটিশকে ভয় পায়নি, পশ্চিম পাকিস্তানের কামান এবং ট্যাঙ্ক ভয় পায়নি, আর বাংলাদেশের মানুষ ভারতকে ভয় পাবার প্রশ্নই আসে না। বৃহস্পতিবার সকালে জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত গার্মেন্টস শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সংগঠনের কেন্দ্রীয় সভাপতি হারুনা রশিদের সভাপতিত্বে সম্মেলনে বেশ কয়েকজন বক্তব্য রাখেন। সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, শ্রমের বিনিময়ে ন্যায্য মজুরি পাওয়ার জন্য শ্রমিকরা আন্দোলনে নামতে বাধ্য হচ্ছে। বৈদেশিক মুদ্রা অর্জনে গার্মেন্টস শ্রমিকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের গার্মেন্টস সেক্টর অর্থনীতির ভারসাম্য রক্ষা করে যাচ্ছে। তিনি বলেন, দেশের গার্মেন্টস সেক্টর ধ্বংস করতে দেশি বিদেশি ষড়যন্ত্র অব্যাহত আছে। এক শ্রেণী অসাধু লোকেরা ঠুনকো অজুহাতে বিভিন্ন আন্দোলন করে দেশের অর্থনীতিকে পঙ্গু করবার চক্রান্ত করছে। শায়েখ চরমোনাই পীর বলেন, সিন্ডিকেটের মাধ্যমে দেশকে ধ্বংস করবার চক্রান্তের অংশ হিসেবে শ্রমিকদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, তাদের মজুরি ঠিকভাবে দেওয়া হচ্ছে না। তিনি বলেন, গার্মেন্টস সেক্টর পরিচালনায় বর্তমান আইন শ্রমিকদের জন্য কল্যাণকর নয়, যার কারণে শ্রমিকদের অবৈধভাবে অপসারণ করা হয়। কোনো কোনো গার্মেন্টস শ্রমিকরা জানেই না কখন তাদের বিদায় নিতে হবে। এ কারণে অনেক শ্রমিক সন্তুষ্টির সঙ্গে কাজে মনোনিবেশ করেন না।
ফলে কাঙ্ক্ষিত উৎপাদন ব্যাহত হয়। চামড়া শিল্পের কথা উল্লেখ করে তিনি বলেন, পরিকল্পিতভাবে দেশের চামড়া খাতকে ধ্বংস করা হচ্ছে। bangladesh সরাসরি ইউরোপে চামড়া বিক্রি করতে পারে না, bangladesh কে ভারত হয়ে চামড়া বিক্রি করতে হয় বলে ট্যানারির মালিকরা জানিয়েছেন। তিনি এজন্য চামড়া রপ্তানির ক্ষেত্রে bangladesh এর প্রচলিত বিধিবিধান পরিবর্তন করতে গুরুত্ব আরোপ করেন। গার্মেন্ট শিল্প ধ্বংসপ্রায়, গার্মেন্ট শিল্প যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে নজর দেওয়া জরুরি। পুলিশের কেউ দুর্নীতি করলে ছাড় দেওয়া হবে না, আইজিপি। পুলিশের নবনিযুক্ত মহাপরিদর্শক বাহারুল আলম বলেছেন, বাহিনীর কোনো সদস্যের কোনো ধরনের দুর্নীতি, অসদাচরণ বা শৃঙ্খলা ভঙ্গের ঘটনার ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না। এ ধরনের অভিযোগ প্রমাণিত হলে দায়ী ব্যক্তির বিরুদ্ধে যথাযথ বিভাগীয় এবং আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। গত ২১শে নভেম্বর আইজিপি হিসেবে দায়িত্ব গ্রহণের পর বাহারুল আলম বৃহস্পতিবার প্রথম আনুষ্ঠানিকভাবে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন। পুলিশ সদর দপ্তরে আয়োজিত হয় এই সংবাদ সম্মেলন। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন প্রসঙ্গে তিনি বলেন, ফ্যাসিবাদী সরকারের স্বার্থ রক্ষায় তাদের নির্দেশে পুলিশের কতিপয় সদস্য বাড়াবাড়ি করেছেন এবং আইন ভঙ্গ করেছেন, এতে কোনো সন্দেহ নেই। তবে অনেক নিরপরাধ পুলিশ সদস্য নিহত হয়েছেন। প্রতিটি হত্যাকাণ্ডই নিন্দনীয়। আমি পুলিশ বাহিনীর পক্ষ থেকে প্রতিটি শহীদ পরিবারের কাছে আন্তরিক দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা প্রার্থনা করছি। আইজিপি বাহারুল আলম বলেন, অন্তর্বর্তী সরকার বিভিন্ন সংস্কার কমিশন গঠন করেছে। এর মধ্যে অন্যতম পুলিশ সংস্কার কমিশন। পুলিশ যাতে রাজনৈতিক দলের হাতিয়ার না হয়, স্বাধীনভাবে কাজ করতে পারে, সে বিষয়ে কমিশন কাজ করছে। প্রতিটি পুলিশ সদস্যকে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হবে। পুলিশের মনোবল ফেরানোর প্রসঙ্গে আইজিপি বলেন, পুলিশ সদস্যদের তাদের কার্যক্রমের মাধ্যমে জনগণের আস্থা অর্জন করতে হবে। এজন্য জনগণের সঙ্গে বিনয়ী আচরণ করতে হবে। পুলিশের কাছে আইনি সেবা নিতে আসা জনগণের তাদের কাঙ্ক্ষিত সেবা প্রদানে আন্তরিক এবং নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। আইজিপি আরও বলেন, মামলায় নাম শুনলেই পাইকারিভাবে কাউকে গ্রেপ্তার করা হবে না। নিরীহ মানুষকে হয়রানি করা পুলিশের কাজ নয়। ইচ্ছাকৃতভাবে কেউ মিথ্যা মামলা দায়ের করলে বাদীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। কোন দিকে যাচ্ছে ভারত bangladesh এর সম্পর্ক? জুলাই আগস্ট অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাবার পর ভারত bangladesh এর মধ্যে সম্পর্ক হিমশীতল অবস্থায় পৌঁছেছে। এখন নতুন করে সংখ্যালঘু ইস্যু তুলে দক্ষিণ এশিয়ার এই দেশ দুটির মধ্যে কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছে। পরিস্থিতি সবচেয়ে বেশি ঘোলাটে হয় চিন্ময় দাসকে গ্রেপ্তারের পর। তাকে গ্রেপ্তারের প্রতিবাদে ভারতের একাধিক স্থানে বিক্ষোভ হয়েছে। এছাড়া গত ২রা ডিসেম্বর ত্রিপুরার আগরতলায় অবস্থিত bangladesh এর সহকারী হাইকমিশনে হামলার ঘটনাও ঘটেছে। এ ঘটনায় শক্ত প্রতিক্রিয়া জানিয়েছে bangladesh. শুধু প্রতিক্রিয়া জানিয়েই bangladesh বসে থাকেনি। ঘটনার একদিন পর ভারতীয় হাইকমিশনকে ডেকে ক্ষোভ জানায় ঢাকা। bangladesh এর সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় ভারতও গভীরভাবে দুঃখ প্রকাশ করেছে। এছাড়া হামলার ঘটনায় জড়িত ৭ জনকে গ্রেপ্তার করেছে ভারত এবং ৩ পুলিশ সদস্যকে বরখাস্ত করেছে। নতুন করে দুই প্রতিবেশী দেশের সঙ্গে উত্তেজনার পেছনের কী কারণ? চিন্ময় দাসকে গ্রেপ্তার ভারত bangladesh এর সম্পর্কের অবনতির সর্বশেষ ঘটনা। তবে এটি শুরু শেখ হাসিনার আশ্রয় দেওয়ার মাধ্যমে। bangladesh এর বিরোধী দলের নেতাকর্মীদের অভিযোগ, শেখ হাসিনা ১৫ বছরে অবৈধ ক্ষমতার প্রধান সমর্থক ছিল ভারত। এই সময় তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের গুরুতর অভিযোগ রয়েছে। তবে অগাস্টের পর থেকে bangladesh এর ভারত বিরোধিতা বেড়েছে, কারণ হাসিনা পালিয়ে যাবার পর তাকে আশ্রয় দিয়েছে ভারত। আর সেখানে বসেই শেখ হাসিনা অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে একের পর এক অপকর্ম করে যাচ্ছে। বুধবার ডক্টর ইউনূসকে হত্যার ইন্ধনদাতা হিসেবে অভিযুক্ত করে ভারত এবং বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কে আগুন ঢেলেছে হাসিনা। আগস্টের পর হাসিনা প্রথম পাবলিক বিবৃতিতে বলেন, আজকে আমি গণহত্যার দায়ে অভিযুক্ত, কিন্তু বাস্তবতা হচ্ছে ইউনূস গণহত্যার সঙ্গে জড়িত, পরিকল্পিতভাবে তিনি এটি বাস্তবায়ন করেছেন। ভারতের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক অবনতি শুরু হয় যখন ডক্টর ইউনূস শেখ হাসিনার প্রত্যাবর্তনের বিষয়ে কথা বলেন। গত মাসে ইউনূস বলেছেন, পতিত স্বৈরাচার শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনা হবে। পরবর্তীতে সংখ্যালঘুদের বিষয়ে নয়াদিল্লির উদ্বেগ প্রকাশ ঢাকাকে আরও ক্ষুব্ধ করেছে। Bangladesh হাইকমিশনে হামলার ঘটনায় ভারতের সঙ্গে সম্পর্কের কতটা প্রভাব ফেলবে এ বিষয়ে নরওয়ের অসলো বিশ্ববিদ্যালয়ের পিএইচডি গবেষক মুবাশশার হাসান বলেন, Bangladesh হাইকমিশনে হামলার ঘটনা অবশ্যই গভীর চিন্তার বিষয়, বিশেষ করে দুদেশের সম্পর্কের দিক দিয়ে। আল জাজিরাকে তিনি বলেন, আগের সরকারের সময় দুদেশের মধ্যে যে সম্পর্ক ছিল বর্তমানে তাতে পুরোপুরি ছেদ পড়েছে। প্রতিবেশী এ দুদেশের মধ্যে এখন বিশ্বাসের ঘাটতি দেখা দিয়েছে, যা বাণিজ্যিক সম্পর্কে প্রভাব পড়তে পারে। এজন্য পরিস্থিতির উপর আমাদের নজর রাখতে হবে এবং অপেক্ষা করতে হবে কি হয়। শেখ হাসিনার সময় ভারত বাংলাদেশের সম্পর্ক ছিল খুবই ঘনিষ্ঠ, যার ফলে 2023-24 সালে দুদেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য ছিল $14 বিলিয়ন। গত মঙ্গলবার ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রিয়াজ হামিদুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেন ঢাকা নিযুক্ত প্রণয় ভার্মা। তিনি বলেন, একটি এজেন্ডার উপর ভিত্তি করে ভারত বাংলাদেশের সম্পর্ক চলতে পারে না। ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দুর প্রতিবেদনে ভার্মাকে উদ্ধৃতি দিয়ে বলা হয়, ভারত অবশ্যই বাংলাদেশ সরকারের সঙ্গে কাজ করতে আগ্রহী। এক্ষেত্রে শান্তি, নিরাপত্তা এবং উন্নয়নকে গুরুত্ব দিতে হবে। ঢাকায় ভারতীয় হাইকমিশনার হিসেবে দায়িত্ব পালন করা ভারতীয় সাবেক কূটনীতিক অনিল ত্রিগুনায়েত বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেন, ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক আবার স্বাভাবিক হবে যখন জনগণের মানসিকতায় পরিবর্তন ঘটবে।